প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম সংখ্যা পদ্ধতির বিয়োগ নিয়ে। আমরা গত ভিডিওতে দিয়েছি সংখ্যা পদ্ধতির বিয়োগের বাইনারিতে বিয়োগ করা। আজকে আমরা শিখব অক্টালে কীভাবে বিয়োগ করতে হয়। আর এখানে লিখে নিয়েছি আমি অক্টালের ভিত্তিটি আট, যাতে আমরা অঙ্ক করতে সহযোগিতা পাই। প্রথম ত্রুটি আমাদের দেখতে পাচ্ছ যে উপরের সংখ্যাটি যদি ছোটো হয়ে যায় এবং নিচের সংখ্যা যদি বড় থাকে তাহলে উপরের সংখ্যাটির সাথে ভিত্তি যোগ করতে হবে এবং ভিত্তি আমরা যতবার বিয়োগ করব তত সরি যোগ করব ততবার করে আমাদের হাতে এক নামবে। আমরা এই আগের থিওরি দ্বারাই আমরা এই অক্টালের বিক্রি সম্পূর্ণ করব। এখানে দেখো রয়েছে চার এবং এখানে রয়েছে ছয়। আমরা চার থেকে কোনো সময় ছয় বিয়োগ দিতে পারবো না, যার জন্য আমাদের ভিত্তি সহযোগিতা নিতে হবে। তাহলে এই চারের সাথে যদি আমরা ভিত্তি যোগ করি, আটের সাথে যদি চার যোগ করি হয়ে যাবে বারো। এই বারোর থেকে আমরা ছয় অনায়াসে বিয়োগ করতে পারবো। তাহলে বারো থেকে ছয় চলে যায় থাকছে ছয়, এখানে লিখবো ছয়। এবং এখানে যেহেতু আমরা ভিত্তি যোগ করছি মানে ভিত্তি সহযোগিতা নিচ্ছি, তাই আমাদের হাতে এক নামাতে হবে পরবর্তী লাইনে। এই লাইন থেকে এই লাইনে আমার হাতে এক নামাবে। এখানে রয়েছে সাত, আর হাত যদি আমার হাতে রয়েছে আমাদের এক, তাহলে হয়ে যাবে এখানে আট, এখানে হয়ে যাবে আট। তাহলে এখানে যদি আট হয়ে যায় আমরা তো আমরা তো কিন্তু এই ছয় থেকে আট বিয়োগ করতে পারবো না। তাহলে আমরা এই ছয়ের সাথে ভিত্তি আট যোগ করব। ছয়ের সাথে ভিত্তি আট যদি যোগ করি তাহলে আমরা পাবো চোদ্দো, এবং এখানে তো আট হয়ে গেছিলো, এবং এই চোদ্দো থেকে আমরা আট বিয়োগ দিব। চোদ্দো থেকে যদি আমরা আট বাদ দিই তাহলে থাকছে ছয়, এবং অনায়াসে আমরা এখানে ছয় লিখতে পারি। এবং এইখান থেকে হাতে এক নামবে, কারণ ভিত্তির উপরে চলে গিয়েছিলো, আমরা উপরে ভিত্তি যোগ করেছি। এখানে যদি হাতে এক নামে দুই থেকে যদি এক চলে যাওয়ার থাকবে কি এক। এই হলো আমার প্রথম অঙ্কের উত্তর। এখন আমরা সলিউশন করব দ্বিতীয়টি। দ্বিতীয়টিতে দেখতে পাচ্ছ উপরে রয়েছে পাঁচ এবং নিচে ছয়। আমরা পাঁচ থেকে ছয় বাদ দিতে পারবো না, এই পাঁচের সাথে আবার আমাদের ভিত্তি মানে আট যোগ করতে হবে। পাঁচের সাথে যদি আমরা ভিত্তি আট যোগ করি তাহলে আমাদের পাবো তেরো। তেরো থেকে আমরা এখন ছয় অনায়াসে বিয়োগ দিতে পারবো। তেরো থেকে যদি আমরা ছয় বিয়োগ দিই তাহলে তাহলে আমাদের আমরা পাবো এখানে পাবো সাত। এই সাত আমরা এখানে অনায়াসে লিখতে পারবো এবং এই লাইন থেকে আমরা এক হাতে আনবো। এই সাতের জায়গাতে হয়ে যাবে আট, এবং এই চার থেকে তো আর আট বাদ দেওয়া যাবে না, এই চারের সাথে আমাদের আবার ভিত্তি আট যোগ করতে হবে। তাহলে এই আট আর এখানে চার যদি যোগ করি তাহলে আমাদের হয়ে যাবে বারো। এই বারোর থেকে এখানে হয়ে গেছিলো আট, এখানে আমরা আট বাদ দিব। বারোর থেকে যদি আট চলে যায় থাকলে থাকবে শুধু চার। এখানে অনায়াসে আমরা চার লিখতে পারি এবং এই লাইন থেকে এই লাইনে আবার হাতে এক নামবে, কারণ আমরা এখানে ভিত্তির সহযোগিতা নিয়েছিলাম, মানে ভিত্তি যোগ করেছিলাম। এখানে যদি হাতে এক নামে তাহলে এখানে আছে এক হয়ে যাবে দুই। ছয় থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে থাকবে চার। এই হলো আমার দ্বিতীয় নম্বর অঙ্কের উত্তর। এটা তোমাদের জন্য বাড়ি কাজ, তোমরা করে আমার কমেন্ট বক্সে দিবে।